চলে এসেছি ছেলে ড্রয়িং স্কুলে। এখন মোটামুটি 12টার মতো বাজে। তো এসেই তোমাদেরকে একটু স্কুলটা দেখাচ্ছি কতটা চেঞ্জ হয়ে গেছে দেখো। ওই যে দূরে আম গাছটা কতটা বড় আর অনেক আম হয়েছে। তো আমি অনেক দূর থেকে ক্যামেরাটা করছিলাম, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম।
কি সুন্দর আম, গাছটা বেড়ে গেছে।
প্রত্যেক দিন দেখি, দেখে দেখে ভাবি তোমাদের কবে ভিডিওতে আমি দেখাবো। হয়তো কোনো দিন এমনটা হয় মোবাইলটা নিয়ে আসি না, তার জন্য কিন্তু একটু ভিডিওটা করে দেখাতে পারি না। আর স্কুলটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। নিচে আগে মাঠ ছিল, মানে ঘাস ছিল, আর এখন কিন্তু পুরো পাকা হয়ে গেছে।
চলো जाएगा एक साथ में, एक साथ में जाएगा। आई চলো চলো।
এই স্কুলটা যে আমার কতটা ভালো লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এখন তো আরও সুন্দর করেছে, ঘরগুলো সব নতুন করেছে, কালার করেছে, ড্রয়িং করেছে, এত সুন্দর লাগে, মানে মনটা যেন ভরে যায়।
কত সুন্দর আম।
তো আমার ছেলে যখন স্কুলে আসে, রবিবার করে আসে, তো আসার পরে যখন এখানে দেখে আম গাছে অনেক আম, ওর কিন্তু আম দেখে খুব আম মাখা খেতে ইচ্ছে করে। ও মাঝে মাঝে পেড়ে নিয়ে যায়। এখনও সব আম পাকেনি, তো কয়েকটা হয়তো আম পেকেছে, দেখছিলাম কয়েকজন খাচ্ছিল।
চলো চলো চলো।
তো ময়ূখ বলছিল আম নিয়ে যাব, আমি বলছি না এখন আর সময় নেই, চলো বাড়িতে। আর দুটো যে বাচ্চা ছিল তাদেরকেও কিন্তু আমি আমার সাথেই নিয়ে এসেছি। ওরাও না আমাদের বিল্ডিংয়েই থাকে। তো ওদের মাকে ফোন করেছিলাম, ফোন করে কিন্তু বললাম যে আমি নিয়ে আসছি। তো একসাথেই চলে এলাম। আর আমি কিন্তু একটু দেরি করেই যাই আমার ছেলেকে আনতে, কারণ ওখানে যেহেতু খেলার জন্য জায়গা আছে, তো ওরা না ব্যাট বলটাও নিয়ে যায় সাথে করে। তো ওদের ড্রয়িং ক্লাস হয়ে গেলে বাচ্চা কাচ্চা যারা আছে তারা সবাই মিলে কিন্তু একটু খেলাধুলা করে। আর আমি যেখানে ভাড়া থাকি সেখানে তো খেলাধুলা করার জায়গাই নেই, তার জন্য সানডের দিন ওরা কিন্তু একটু মানে মজা করে সবাই মিলে, কারণ সবাই মিলে যে খেলাধুলা করে। তো এখন চলে এলাম বাড়িতে, আর এসেই কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আর সব কাজ টাজ কমপ্লিট করে গেছিলাম ময়ূখকে আনতে, মানে ঘর মোছামুছি, ঘর গোছানো সব কমপ্লিট করে গেছিলাম। আর এসেই এখন রান্না যেহেতু বসিয়ে দিয়েছি, তো ঝটপট করে রান্নাটা করে নিই। তো ঘরে সেরকম কিছু ছিল না, ছিল মিষ্টি কুমড়ো, তো মিষ্টি কুমড়োটাকে ভাজা করে নিচ্ছি। এভাবে ভাজা করে নিলেও কিন্তু খারাপ লাগে না খেতে। আর মাছ আছে, মানে কালকে এনেছিল মাছ, ওটা না অর্ধেকটা বানিয়েছিলাম আর অর্ধেকটা কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি। তো অর্ধেক মাছটা আজকে রান্না করে ফেলবো। তো রান্না করতে করতে চলো তোমাদের সাথে কিছু গল্প করি। অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে সেরকম গল্প করা হয় না, আর আমি তো ভিডিওই ছাড়তে পারি না। আগে তো তাও 3 দিন 2 দিন পর পর ভিডিও দিতাম, এখন তো সেটাও পারি না। আসলে ভিডিওটা বানাতেই ইচ্ছে করে না।
কারণ বলো তো কি? কারণ আমার ভিডিওতে ভিউজই হচ্ছে না, আর তার জন্য ভিডিওই দিতে ইচ্ছে করে না। এত কষ্ট করে ভিডিও বানাই, তারপর পোস্ট করি, তারপরে যদি দেখি ভিউজ না আসে তাহলে কি ভালো লাগে? হয়তো আমার ভিডিওটা এতটাই খারাপ হয় যে আমার ভিউজ হয় না। সত্যি মনটা যেন ভেঙেই গেছে। আর কয়েকটা দিন পরেই কিন্তু আমার 1 বছর কমপ্লিট হয়ে যাবে। আমি ভিডিও দেখতে ভালোবাসি, আর তার জন্য কিন্তু খুব ভালোবেসেই ভিডিও তৈরি করি। আমি অনেকেরই ভিডিও দেখি, তার মধ্যে অনেকেই আছো যাদের ভিডিও আমি এখন দেখতে পারছি না, একটু সময়টা কম পাচ্ছি তো তার জন্য ভিডিও দেখতে পারছি না। তোমরা কিন্তু খারাপ পেও না আর আমাকে ভুল বুঝো না, কারণ আমার যখন সময় হবে না আমি তখন ঠিক তোমাদের ভিডিও দেখে নেব। তার জন্যই বলছি তোমরা কেউ আমাকে ভুল। এখন বলি, আমার যখন মোবাইলটা খারাপ হয়ে গেছিলো, আমি যখন নতুন মোবাইলটা নিয়েছিলাম তখন সেটিংস করতে পারছিলাম না সব ঠিকঠাক। তখন কিন্তু আমার কয়েকজন বন্ধু আমার খোঁজখবর নিচ্ছিল আমার সুপর্ণা বন্ধুর কাছে, মানে সুপর্ণা মাল্টিব্লগ। হয়তো কয়েকজন আছে যারা আমাকে ভালোবাসে আর ভালোবেসে আমার ভিডিও দেখে, তো ভালো লাগে এই কথাটা শুনে যে আমারও খোঁজ খবর নেয় কেউ। আমাকে যখন আমার বন্ধু বলেছিল যে ওরা তোর খবর নিচ্ছে, তখন কিন্তু খুব ভালোই লাগছিল।
ওরা বলতে রূপা ব্লগ ভিডিওর রূপা বন্ধু আর কিউট কৌশানী ব্লগের কল্পনা বন্ধু। তো তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, তোমরা যেহেতু আমার খোঁজখবর নিচ্ছিলে, চিন্তা করছিলে আমার কথা। আর এই দেখো রান্নাও হয়ে গেল আমার।
আর এদিকে দশভুজা গিনি, সেই বন্ধু কিন্তু আমার খবর নিয়েছিল লাইভে, তো ভালোই লেগেছিল সবার কথা শুনেই যে আমারও কেউ চিন্তা করে, আমার কথা ভাবে। আর আমার ওয়াচ টাইম সেটার কথা তোমাদেরকে আর কি বলবো, তোমরা তো আমার ভিউজ দেখেই বুঝে গেছো যে আমার ওয়াচ টাইমটা কত হতে পারে।
আর এদিকে।
তো 1 বছরের মতো প্রায় কষ্টই করে যাচ্ছি, কোনো ফল কিন্তু পাচ্ছি না। আর কয়েকটা দিনই বাকি আছে, জানি না কি হবে। হয়তো 1 বছর হয়ে গেলে আমি আর ভিডিওই করব না, কারণ মনটা যেন আমার ভেঙেই গেছে। কিছু করার নেই, হয়তো ভালো ভিডিও দিতে পারি না আমি, তার জন্যই হয়তো আমার ভিডিও কেউ দেখতে চায় না, আর সেই জন্যই হয়তো আমার ভিডিও ভাইরাল হয় না। আর যারা তোমরা আমার ভিডিও দেখো তারা আমাকে অনেক ভালোবেসেই ভিডিও দেখো, তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। ইউটিউবে এসে অনেক নতুন বন্ধু পেয়েছি, পুরনো বন্ধু পেয়েছি। যারা পুরনো বন্ধু আছে তারা কিন্তু আমার হাত কখনোই ছাড়েনি, আর নতুন কিছু কিছু বন্ধু পেয়েছি, তারাও দেখছি কন্টিনিউ আমার ভিডিও দেখে, আর আমিও তাদের ভিডিও দেখি। হয়তো সব সময় ভিডিও দেখতে পারি না, সময় হয়ে আসে না। আর আমি যাদেরই ভিডিও দেখি না কেন ফুল ওয়াচ কিন্তু করে দিই, আর যেই ভিডিওটা আমি দেখি না তো ওটা কিন্তু টাচই করি না, এরকম একটা ব্যাপার। তোমরা হয়তো বুঝতে পারো, জানি না তোমরা কে কয়েকজন মানে বুঝবে আমার ব্যাপারটা, কিন্তু তোমাদের যে ভিডিও দেখি না আমি সেটা কিন্তু ভালোবেসেই ভিডিও দেখি।
আর এখন আমি দই বসিয়ে নিলাম, তো টক দই বসিয়ে নিলাম। তো আমার কাছে না মানে দই বসানোর মতো কোনো টক দই ছিল না, তো ওটা বাজার থেকে কিনে নিয়ে এসেছি, গ্লাসের মধ্যে যে তোমরা দেখতে পেয়েছো সেটা। তো ওটার দাম নিয়েছিল 40 টাকা দিয়ে। তো একটু তো সাচা দরকার হয় তাই না দই পাতার জন্য, তার জন্য আমি ওটা কিনে নিয়ে এসেছি। আর এখানে আমি দইটা পেতে নিয়েছি। আর দুধটা তো দেখেছিলেই কতটা ঘন ছিল, জানি না কেমন হবে দইটা। তো পরের দিন আমি দেখলাম যে দইটা খারাপ হয়নি, ভালোই হয়েছে।
আর আমি যখন এই দইটা পাচ্ছিলাম তখন কিন্তু একটা দিদিভাইয়ের কথা খুবই মনে পড়ছিল, সে হচ্ছে নিতু দিদিভাই। আর নিতু দিদিভাইয়ের যে ছেলে আছে সে কিন্তু তার বাবার থেকে শুনে শুনে খুব সুন্দর দই বানিয়েছিল। আমার তো খুবই ভালো লেগেছিল দইটা, আর এত সুন্দর হয়েছিল যে তোমাদেরকে কি বলবো। তো সেরকম তো আমার দইটা অতটা হয়নি, যতটুকুই হয়েছে মোটামুটি হয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি এখনকার মতো, টাটা।